পৃথিবীতে সবথেকে কঠিন কাজটা কি জানেন? একটা মেয়ের কাছে এই পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে তার স্বামীর দ্বিতীয় বিয়েটা মেনে নেওয়া। আমার সাথে আমার স্বামীর বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেছে, কিন্তু আমি আমার স্বামীকে সন্তানের মুখ দেখাতে পারিনি, আমি ব্যর্থ হয়েছি। এটা ছিল আমার জীবনের বড় একটা ব্যর্থতা। আর আমার সেই ব্যর্থতার কষ্ট আমার স্বামী ভোগ করবে, এটা আমি কখনোই মেনে নিতে পারিনি। এ কারণেই তো স্বামীকে রাজি করিয়েছি যে তুমি দ্বিতীয় বিয়ে করো, তুমি দ্বিতীয় বিয়ে করো, তুমি সন্তানের মুখ দেখো, এই সুখ থেকে আমি তোমাকে বঞ্চিত করতে পারি না।
হুম।
আমি যতই তোমাকে ভালোবাসি না কেন, তুমি তোমার সারা জীবনটা একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে কাটিয়ে দিবে, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না।
অনিশ্চয়।
আর তার কারণ যদি শুধুমাত্র আমি হয়ে থাকি। তো সেই কারণে অনেক বোঝানোর পরে স্বামীকে রাজি করালাম যে সে দ্বিতীয় বিয়ে করতে রাজি। যদিও সে প্রথম দিকে একটু না না করছিল, কিন্তু আমি নিজের কাছে খুব অপরাধী ফিল করছিলাম যে আমি আমার স্বামীকে সন্তানের মুখ দেখাতে পারছি না, আমি এই সুখ থেকে তাকে আমি বঞ্চিত করছি। তো সেই কারণে মেয়ে খোঁজা শুরু করলাম। হঠাৎ করে আমার স্বামী বলে বসলো যে সে বিয়ে করতে চায় আমারই ছোট বোনকে। আমার ছোট বোন হচ্ছে আমার চাইতে বয়সে 5 বছরের ছোট। তো সে যখন রাজি আমার ছোট বোনকে বিয়ে করবে, তো মনে মনে একটু স্তব্ধ হয়ে গিয়েছিলাম যে সে কি আগে থেকেই পছন্দ করতো আমার বোনকে।
ওকে খাইয়ে দাও তো।
তো যাই হোক না কেন, জানার পরে কোনো কিছু না চিন্তা করেই বাবা মাকে রাজি করিয়ে দিলাম আমার স্বামীর সাথে বিয়ে দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে আমার বোনের যদি এ বাড়িতে বিয়ে হয়ে আসে, তাহলে অন্তত পক্ষে আমি এ বাড়ির একটা কোণে তো পড়ে তো থাকতে পারবো। এই ঘরটা ছেড়ে আমি চলে যাব, এটা আমি স্বপ্নেও চিন্তা করতে পারি না। গত 10টা বছর ধরে এ বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় আমার হাতের স্পর্শ আছে, প্রতিটা জিনিসে আমার ছোঁয়া আছে, মায়া আছে, ভালোবাসা আছে। এই ঘরটাকে ছেড়ে যে আমি চলে যাব, এটা আমি স্বপ্নেও চিন্তা করতে পারি না। তো বোন যদি আমার এ ঘরে বউ হয়ে আসে, তাহলে অন্তত পক্ষে ঘরের একটা কোণে আমি পড়ে থাকতে পারবো দাসীর মতো হয়ে। তো বিয়ে দিয়ে নিয়ে আসলাম আমার স্বামীর সাথে। আর বিয়ে দিয়ে নিয়ে আসার পরে যেমনটা ভেবেছিলাম যে নিজের বোন হয়তো বা তাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, এই মায়াতে হলেও কিন্তু সে আমার সাথে খারাপ আচরণ করবে না বা সতীনের মতো কখনোই আচরণ করবে না। কিন্তু আমার সেই ধারণাকে আমার বোন ভুল প্রমাণিত করে দিল। আসলে সতীন তো সতীনই হয়, সেটা নিজের বোন হোক বা আর অন্য কোনো ঘরের মেয়ে হোক। আমার বোনের সাথে আমার স্বামীর বিয়ে হয়েছে 6 মাস হলো, আর এই 6 মাসের মধ্যে
আমি এ ঘরের দাসীতে পরিণত হয়েছি। তারপরেও কিন্তু মনের মধ্যে কোনো কষ্ট পুষে রাখি না। অন্তত এটা ভেবে তো শান্তি পাই যে আমার স্বামী এত ভালোবাসার মানুষ, আর আমার বোন যাকে আমি ছোট থেকে কোলে পিঠে করে হাতে করে বড় করেছি, তারা দুজন তো শান্তিতে আছে, তারা দুজন তো ভালো আছে, তাদের ভবিষ্যৎটা তো ভালো হবে, এটা ভেবেই এখন শান্তি পাই। যখন অনেক বেশি কষ্ট হয় তখন মাঝরাত্রে আকাশের দিকে তাকিয়ে শুধুমাত্র আল্লাহকে বলি যে আল্লাহ, তুমি আমাকে সব কিছু
সহ্য করার মতো আমাকে ধৈর্য শক্তি দান করো। এছাড়া তোমার কাছে আমার আর কিছুই চাওয়ার নেই। এই গল্পটা হচ্ছে ফেসবুক থেকে নেওয়া একটা আপুর গল্প। আমার কাছে খুব ভালো, মানে গল্পটা পড়তে খুব ভালো লেগেছে এবং কষ্টও লেগেছে যে মেয়েদের জীবনটা আসলে অনেক বিচিত্র, অনেক কষ্টের। এজন্য আপনাদের সাথে শেয়ার করা। এর সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। আমার গল্প ভেবে কেউ ভুল করবেন না। আমি মাঝে মাঝে গল্প শেয়ার করি দেখে আবার মনে করে যে এগুলো হয়তো আমার জীবনের গল্প, এগুলো আমার জীবনের সাথেই মিল নেই।
অনেকে কিছুর।